লোগো এমনই একটা জিনিস যেটা নতুন চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো একটা নতুন চ্যানেল যখন তোমরা খুলো, তো সবার প্রথমে দরকার হয় একটা লোগো। তো লোগো যদি তোমরা ঠিকঠাকভাবে তৈরি করো, লোগোটার জন্যই তোমাদের চ্যানেলটা বেশ সুন্দর দেখাবে। তো লোগোটা মেন। তো লোগোটা আগে যদি তোমরা শিখে যাও যে কীভাবে লোগোটা তৈরি করতে হয়, তো তাহলে তোমরা অবশ্যই পারবে। তো সবার প্রথমে যে লোগোটা তৈরি করবে তার জন্য মাত্র একটি অ্যাপ্লিকেশনের দরকার। হ্যাঁ, তো একটি অ্যাপ্লিকেশনের দরকার। তো সেটা আমি বলে দেবো যে কোন অ্যাপ্লিকেশন দরকার, কিভাবে এডিট করবে। তো সবার প্রথমে একটাই রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দাও। এই ফোনের মাধ্যমে শেখাবো যে কিভাবে লোগো তৈরি করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন চলে এসেছি আমার যে মোবাইলের মেন পেজ, সেই মেন পেজে চলে এসেছি। এখানে আসার পরে পিক্সেল ল্যাব অ্যাপসটি রয়েছে, এটিকে ওপেন করে নেবে তোমরা। তো আমি করে নিয়েছি, এটা ডাউনলোড করে নেবে তোমরা প্লে স্টোরে গিয়ে। তো আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে। তো এবারে এসে এরকম একটা কিছু শো করবে, সেটাকে তোমরা কি করবে, ডিলিট করে দেবে। তো ডিলিট করে দেওয়ার পরে এখানে যে সাদা কালারের ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এ পাশে স্ক্রল করার পরে এ পাশে দেখতে পাবে যে সাদা কালারের ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, ওইটা সিলেক্ট করে নেবে সবার প্রথমে। ওইটা সিলেক্ট করে নেবার পরে উপরে যে থ্রি ডট রয়েছে, তো ওইখানে ক্লিক করে নেবে। তো ক্লিক করে নেবার পরে যে ইমেজ সাইজটা রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে ইমেজ সাইজটা, তো ওখানেও ক্লিক করে দেওয়ার পরে পনেরোশো ছত্রিশ, তো আরেক পাশেও পনেরোশো ছত্রিশ লিখে দেবে। তো লিখে দেওয়ার পরে এখানে যে তোমাদের লোগো, সে লোগোর সাইজটা চলে আসবে। তো এখানে আসার পরে এখানে যে প্লাস আইকনটা রয়েছে, সবার প্রথমে ওই ওই প্লাস আইকনটাই ক্লিক করে দিয়ে কিছু ইমেজের দরকার, সেই ইমেজগুলো আমার ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। তো চিন্তা করার কোনো কারণ নেই, আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে পারলে ডাউনলোড করে নাও, না হলে এইগুলো কোথায় ডাউনলোড করতে হবে সেটা আমি লাস্টে বলে দেবো। তো সবার প্রথমে যে আমি যে ইমেজটা সিলেক্ট করছি, তোমরাও করে নেবে ওইটা ডাউনলোড করে নেবার পরে। তো সবার প্রথমে এইটা আমি সিলেক্ট করছি। তো এইটা সিলেক্ট করার পরে এখানে যে মিডিলে যে অপশানটা রয়েছে, এ এর পরে যে অপশানটা রয়েছে, ওই অপশানটা গিয়ে রিলেটিভ যে সাইজ বলে একটা অপশান রয়েছে, সেই অপশানে গিয়ে এটাকে ফুল করে নেবে। তো ফুল করে নেবার পরে দেখতেই পাচ্ছ যে এখানে ইমেজটা ঠিকভাবে বসে গেছে। তো বসে যাবার পরে যেটি করতে হবে, তো একটা ধরে নাও সাপোজ যে আমি একটা চ্যানেলের নাম লিখছি, ঠিক আছে। তো এখানে যে টেক্সটটা বলে একটা অপশান রয়েছে, প্লাস আইকনে গিয়ে টেক্সট বলে যে অপশানটা রয়েছে ওখানে ক্লিক করে তোমরা তোমাদের নাম লিখে নেবে। তো আমি নাম লিখে নিচ্ছি।
ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করবে না, স্কিপ করে দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আমি এখানে ইউ লিখেছি, তারপরে যে এখানে স্ক্রল করে দেখবে, ডান দিকে স্ক্রল করবে, ডান দিকে স্ক্রল করার পরে সাইজের অপশানটা আসবে। ওখানে তোমরা যেরকম বাড়াতে চাও সেরকম একটা বাড়িয়ে পজিশন ঠিকভাবে করে নিও। তো আমি এটাই রাখতে চাইছি। তো তো আমি আরেকটা লিখব, তো সেটা হলো তো সেটা হলো এখানে এডিট অপশানে গিয়ে ক্লিক করলে এটা মুছে মুছে যাবে। তো ওখানে গিয়ে আমি লিখছি বি, এটাকেও আমি ঠিক সাইজ করে নেব। তো করে নেবার পরে দেখতেই পাচ্ছ আমার যে U R B ওই ওই দুটো ফন্ট কেমন হয়েছে। তো বড় বড় করেই করেছি আমি, তো তোমরাও এরকম করে নেবে। তো এটা করে নেবার পরে সবার প্রথমে যেটি করতে হবে, তো এখানে যে ফন্ট বলে অপশানটি রয়েছে, এতে হাত দেওয়ার পরে যে ফন্ট বলে অপশানটি রয়েছে ওটাতে ক্লিক করে দেবে। কোনে ক্লিক করে দেওয়ার পরে মাই ফন্ট, মাই ফন্টে গিয়ে যে ফ্যাকন বলে যে অপশানটা রয়েছে, আমার যে ফ্যাকন বলে যে ফন্টটা রয়েছে সেই ফন্টে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে বিটা ঠিক এরকম স্টাইলের হয়ে গেছে, আর ইউটাকেও ঠিক আমি এরকমইভাবে করব। তো এবারে দেখো যে দুটোকেই কেমন একটা ইউনিক লাগছে। হ্যাঁ, তো দুটো এক কাছে করে নেব। তো এক কাছে করে নেবার পরে এদের যে কালার, কালারিংটা হয়তো তোমাদেরকে এখন ভালো লাগছে না, যেটা তোমাদের মন যাবে সেই কালারটা তোমরা সিলেক্ট করে নিও। তো প্রথমে এই দুটোকে একসঙ্গে বস করে নিয়ে তারপরে কালারটা যে যে কালার অপশান আছে এপাশে স্ক্রল করবে, হালকা করে যে কালার অপশানটা রয়েছে ওখানে ক্লিক করে দিয়ে তোমরা তোমাদের যেরকম খুশি কালার তোমরা ব্যবহার করতে চাও সেটাই তোমরা করবে। তো আমি এটাই ব্যবহার করছি, আর ইউতে একটা অন্য কালার ব্যবহার করব। তো সেটা হলো, তোমরা দেখবে এখানে বহু রকমের কালার রয়েছে, তোমাদের যেটা পছন্দ হবে সেই কালারটাই তোমরা সিলেক্ট করে নিও। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। হুম, তোমরা নিজেরা নিজেদের মতন কালার করো। তো আমি এই দুটো কালারই করছি, আমি এই দুটো কালার করলাম। তো কালার করে নেওয়ার পরে এবারে যেটি করতে হবে, তো এবারে ভালো করে দেখুন, এবারে যেটি করতে হবে সেটি হলো যে উপরে যে অপশান রয়েছে তোমরা কি করবে, সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করে নেবার পরে এখানে যে অপশানগুলি শো করবে, নিচে নিচের দিকে যে ঠিক চিহ্ন আর ভুল চিহ্ন দেওয়া রয়েছে ওটাই তোমরা ক্লিক করবে। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম বক্সের মতন চলে আসবে। তো এইটাকে এইটা আর এটা একসঙ্গে দুটোকে মার্জ করতে হবে, তো একসঙ্গে করতে হবে। তো এটা করে দিয়ে এখানে যে জয়েন বলে অপশানটা রয়েছে ওটাই ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ যে ওটা আমার ওটা আমার একসঙ্গে হয়ে গেছে, যেটা আলাদা আলাদা ছিল সেটা আমার একসঙ্গে হয়ে গেছে। তো একসঙ্গে হয়ে গেছে। এবারে তোমরা চাও, তোমরা বাড়াতে চাইলে বাড়াতেও পারো, কমাতে চাইলে কমাতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। তো আমার এটাই ভালো লাগছে, আমি এটাই রাখছি। তো এবারে আরেকটি জিনিস তোমার দিকে করতে হবে, তো সেটি হলো আবার ইমেজে গিয়ে ইমেজটি রয়েছে সেটা তোমরা পেয়ে যাবে, লাস্টে বলবো যে এগুলো কোথায় পাবে। তো এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নেওয়ার পরে এটাকে আমি বসিয়ে নিচ্ছি ঠিকভাবে, ঠিকভাবে বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পরে এখানে টেক্সটে, এখানে প্লাস আইকনে হাত দিয়ে টেক্সটে লিখতে হবে। এবারে বাকিটা আমি লিখছি ইউবি বাইকার, ইউবি বাইকার। তো এটা লিখে দেওয়ার পরে যে সাইজ অপশানটা রয়েছে সেটা একটু বড় করব, না হলে বুঝতে অসুবিধা হবে। তো এটা বড় করে দেওয়ার পরে দেখো কেমন দেখাচ্ছে, ভালোই একটা লাগছে। তো এখানে কালারটা আমাকে ঠিকভাবে বস করাতে হবে। তোমরা চাইলে যেরকম কালার তোমাদের পছন্দ হবে সেরকমই বস করাবে। তো আমি একটা কালার দেখে নিচ্ছি। করার পরে তোমরা কি করবে, আবার সেই উপরে যে কপি অপশানটা রয়েছে যেটা প্রথমে করেছিলে, সেই কপি অপশানে গিয়ে সেই কপি অপশানে গিয়ে নিচে যে টিক চিহ্নটা রয়েছে ওটাই হাত দিয়ে সবকে একসঙ্গে মার্জ করে নেবে। সবকে একসঙ্গে মার্জ করে নিলে সবকে একসঙ্গে মার্জ করে নেবে। সবকে একসঙ্গে মার্জ করা হয়ে গেলে দেখো ঠিক এরকমটা লাগছে। যারা একদমই পারে না, একদমই পারে না যারা লোগো করতে, এই লোগোটা করা একদমই সম্ভব। তো তোমরা ভিডিওটা যদি একদম শেষ পর্যন্ত দেখে থাকো তো অবশ্যই তোমরা এটা শিখে যাবে। তো এবারে আমি বলি যে এই ইমেজগুলো তোমরা কোথায় পাবে। তো সবার প্রথমে যে এই ইমেজগুলো তোমরা পাবে, সবার প্রথমে একটি অ্যাপ্লিকেশনের দরকার, সেটি হলো ইমেজ সার্চ বলে যে একটা অপশান রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো যে ইমেজ সার্চ বলে অপশানটা রয়েছে, সবার প্রথমে ওই অ্যাপসটা তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবে। তো এটা ডাউনলোড করা হয়ে গেলে এখানে সার্চ করে নিয়েও যে YouTube ring, YouTube logo, YouTube banner সব কিছু এখানে পেয়ে যাবে। ওখান থেকে ফন্টগুলো তোমরা ডাউনলোড করে নিও।
ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।